প্রস্তর যুগ পেরিয়ে তামা আবিষ্কারের মাধ্যমে মানুষ প্রথম ধাতু যুগে প্রবেশ করেছিল। কিন্তু তামা নরম ধাতু হওয়ায় তামার তৈরি অস্ত্রশস্ত্র ও আসবাবপত্র দীর্ঘস্থায়ী হয়নি। তাই মানুষ অপেক্ষাকৃত কঠিন ধাতুর প্রয়োজনীয়তা অনুভব করেছিল। তামা আবিষ্কারের চারশো থেকে পাঁচশো বছরের মধ্যেই মানুষ তামার সঙ্গে টিন মিশিয়ে অপেক্ষাকৃত শক্ত সংকর ধাতু ব্রোঞ্জ তৈরি করেছিল। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল World & Indian History আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ব্রোঞ্জের ব্যবহার কীভাবে মানব সভ্যতার উন্নতিতে সাহায্য করেছিল। তো বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ব্রোঞ্জের আবিষ্কার ও মানব সভ্যতায় ব্রোঞ্জ ব্যবহারের মধ্য দিয়ে শুরু হয় তাম্র ব্রোঞ্জ যুগ। গর্ডন চাইল্ডের মতে ব্রোঞ্জ যুগ কেবলমাত্র একটি প্রযুক্তিগত বিকাশের পর্যায় নয়। এই যুগে সরঞ্জাম নির্মাণে পাথর, হাড় অথবা কাঠের পরিবর্তে তামা ও টিনের মিশ্র ধাতু আরও বেশি ও নিয়মিতভাবে ব্যবহার করা হয়েছিল। ব্রোঞ্জের সরঞ্জাম কৃষি উৎপাদনে এবং শক্তিশালী হাতিয়ার তৈরির কাজে সাহায্য করেছিল। ব্রোঞ্জ যুগে চাকার ব্যবহার উত্তরোত্তর বৃদ্ধি পেয়েছিল। প্রস্তর যুগের কৃষিজীবী মানুষ যে লাঙল ব্যবহার করত তার থেকে উন্নত লাঙলের ব্যবহার ব্রোঞ্জ যুগে দেখা গিয়েছিল। ব্রোঞ্জ যুগে যে সমস্ত সভ্যতার নিদর্শন পাওয়া গেছে সেই সভ্যতাগুলি সবগুলিই প্রায় নদী কেন্দ্রিক ছিল, যেমন নীল নদের তীরে মিশরীয় সভ্যতা, সিন্ধু নদীর তীরে হরপ্পা সভ্যতা ও টাইগ্রিস ইউফ্রেটিস নদীর তীরে মেসোপটেমিয়া সভ্যতা, ইয়াংসি হোয়াংহো নদীর তীরে চীন সভ্যতা ইত্যাদি। নদী অববাহিকার পলি সমৃদ্ধ অঞ্চলে যেমন ভালো ফসল উৎপাদন হয়, তেমনি সেচ ব্যবস্থার ক্ষেত্রেও সুবিধা হয়। সুতরাং ব্রোঞ্জ যুগে নদীকেন্দ্রিক কৃষি সভ্যতার বিশেষ বিকাশ লক্ষ্য করা যায়। নব্যপ্রস্তর যুগের অবসান এবং নগর সভ্যতার সূচনার মধ্যবর্তীকালে ব্রোঞ্জের হাতিয়ার ও প্রযুক্তি নগর জীবনের অগ্রগতিকে ত্বরান্বিত করেছিল। ধাতুবিদ্যা বিষয়ে মানুষের কৃত কৌশল ও প্রযুক্তির জ্ঞানের বিকাশ ব্রোঞ্জ যুগে লক্ষ্য করা যায়। ব্রোঞ্জের কুঠার, লাঙলের ফলা, তলোয়ার, বর্শা, তীরের ফলা এ যুগের বিশেষ গুরুত্বপূর্ণ হাতিয়ার। এই যুগে মানুষ কাঠ দিয়ে নৌকা তৈরি করতে শিখেছিল। এছাড়াও কাঠ দিয়ে মানুষ ঘরবাড়ি বানাতে শিখেছিল। তামা ব্রোঞ্জের ধাতুর পাত্র রান্নার কাজে ব্যবহার করা হতো। ব্রোঞ্জের কৃষি সরঞ্জাম কৃষিকাজের অগ্রগতি ঘটিয়েছিল, সামরিক বিদ্যার উন্নতি ঘটিয়েছিল এবং নগর সভ্যতার বিকাশকে ত্বরান্বিত করেছিল।
তামা ও টিনের আকরিকের অনুসন্ধান এ যুগে বিশেষভাবে লক্ষ্য করা যায়। এই দুটি আকরিক সংগ্রহের সূত্র ধরে আন্তর্জাতিক বাণিজ্যের প্রসার ঘটে। এই দুটি ধাতুর নিয়মিত যোগান এবং বিভিন্ন দ্রব্য তৈরির জন্য এক শ্রেণীর পেশাজীবী দক্ষ কারিগরদের উত্থান ঘটে। ব্রোঞ্জের এই শিল্প ও কারিগরিকে কেন্দ্র করে শহরের বিকাশ হয়। ক্রমে নগর ও নগর রাষ্ট্রের উদ্ভব হয়। ব্রোঞ্জ যুগে নগরগুলি রাজনৈতিক শক্তিকেন্দ্র হয়ে ওঠে। ব্রোঞ্জ যুগে যে রাষ্ট্র ব্যবস্থার বিকাশ হয় তার ফলে সমাজে শাসক শ্রেণী, পুরোহিত শ্রেণী, সামরিক তন্ত্র ইত্যাদি রাজনৈতিক ও সামরিক পরিবর্তন ঘটে। ব্রোঞ্জ যুগের অন্যতম বৈশিষ্ট্য ছিল স্তরবিন্যস্ত সমাজ ব্যবস্থার উদ্ভব। এ সময়ে সামাজিক অসাম্যের সূত্রপাত হয়। রাজার ক্ষমতা বৃদ্ধি পায়, মন্দিরের কর্তৃত্ব বৃদ্ধি পায়, শ্রমের বিশেষীকরণ ঘটে। এ যুগের আরেকটি বিশেষ বৈশিষ্ট্য বিভিন্ন সভ্যতায় লিপির উদ্ভব হয়, শিল্পকলা ও স্থাপত্যের বিকাশ ঘটে। এক কথায় বলতে গেলে বলা যায়, নগর সভ্যতার উদ্ভবের প্রাথমিক পর্যায় ছিল এই ব্রোঞ্জ যুগীয় সভ্যতা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর বন্ধুরা, আপনারা যারা ভারত ও বিশ্বের ইতিহাস জানার জন্য আগ্রহী তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।